অধিকাংশ জায়গায় অধিকাংশ জায়গায় বেটা ছেলেরা তারা সিজার করছে, বেটা ছেলেরা প্রসব করাচ্ছে। আজকের এখানে আমাদের বিবেকে বাজছে না যে স্ত্রীকে আজকের কারো কোনো পরপুরুষের মুখ দেখাইনি, তাকে পর্দা করে রেখেছিলাম, বোরকা পরিয়ে রেখেছিলাম, আমার মার লজ্জাস্থানটা কেউ দেখেনি, আমার বোনের লজ্জাস্থানটা কেউ দেখেনি, আমার স্ত্রীর লজ্জাস্থানটা কেউ দেখেনি। আজকের সবার সামনে যখন বাচ্চা প্রসব করতে গিয়েছে, সবার সামনে শুয়ে দিচ্ছে, সবাই হচ্ছে কি তার কোন অবস্থা রাখছে দেখতে পাচ্ছেন। কিন্তু আজকের যদি আমরা আমরা সমাজের মধ্যে আমরা সচেতন হতাম, আমরা যদি আমাদের মধ্যে যারা মেয়ে ছেলে যারা শিক্ষিতা আছে, ব্রেনিয়ান আছে এবং যারা মেডিকেলে চান্স পেতে পারে, সায়েন্স নিয়ে পড়েছে, তাদেরকে যদি আমরা একটু আগে তুলি, তারা যদি একটা নার্সিংহোমে যদি কাজ করে, তারা যদি একটা হসপিটালে যদি চাকরি পায়, আপনার কিচ্ছু কিচ্ছু না হলো আপনার আমার মা বোন তো ইজ্জতের সাথে সে বাচ্চাটা প্রসব করতে পারবে। কিন্তু সেই সচেতনটা আমাদের মধ্যে এখন আসেনি। বুখারীতে একটা হাদিস হয়ে গেছে, এক সময় একটা মেয়েদের দল এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেটা ছেলেরা তো বিভিন্ন জায়গায় আপনার বক্তৃতা শুনছেন, সাহাবারা আপনার হাদিস শুনছেন, কোরআনের ব্যাখ্যা শুনছেন, তারা তো অনেক কিছু জেনে তারা তো আমাদের থেকে আগে চলে গেছে। তো আপনি আমাদের একটা কাজ করুন, কোনো একটা নির্দিষ্ট দিন, নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট সময় আপনি আমাদেরকে করে দেন, সেই জায়গায় সেই দিনে সেই সময় আমরা সমস্ত মেয়ে ছেলেরা উপস্থিত হব, আর সেখানে আপনি আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা দেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, অমুক জনার বাড়ি অমুক টাইমে অমুক দিনে তোমরা একত্রিত হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আসলেন।
যথা টাইমে সেখানে উপস্থিত হলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওয়াজ নসিহত সব রকম দিক থেকে বললেন, এমনকি শেষ পর্যন্ত বললেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, একটা খেজুর দান করে হলো জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচবে। এই কথা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সঙ্গে সঙ্গে বেটা ছেলেরা তো যারা দান করেছেন করছেন করবেন, ঠিক সেই সময় মেয়ে ছেলেরা কারোর গলার হার, কানের দুল, নাকের যে সোনা লাগায় সবকিছু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লুঙ্গির একটা বস্তা তৈরি করলেন, তার মধ্যে সবাই হচ্ছে কি দিয়ে দিলেন। কেউ গায়ে যত সোনা ছিল সব সোনাগুলো দিয়ে দিলেন। মেয়েদের মধ্যে একজন প্রশ্ন করলেন, এক সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বলেছিলেন, ওই ওয়াজের মধ্যে, ওই শিক্ষার মজলিসের মধ্যে বলেছিলেন, তোমাদের মধ্যে কোনো মেয়ে ছেলের যদি ছোট শিশু বাচ্চা তিনটে মারা যায়, সে যদি ধৈর্য ধরে থাকে, ওই তিনটে বাচ্চা তার জান্নাতের কারণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর একজন মেয়ে ছেলে উঠে তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কারোর তিনটে মরেনি দুটো মরেছে, তবু আল্লাহ রসুল বললেন ইসনাইনি ইসনাইনি ইসনাইনি। আল্লাহ রসুল তিনবার বলেছিলেন, যদিও দুটো হয় দুটো হয় দুটো হয়, সেও জান্নাতে চলে যাবে, তার জান্নাত যাওয়ার জন্য কেউ রুখতে পারবে না, জাহান্নামের পর্দা হয়ে দাঁড়াবে ওই বাচ্চাগুলো। তিরমিজির মধ্যে এসেছে যে আল্লাহ রসুল যদি একটা বাচ্চা যদি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হিয়া ফিল জান্নাত, সেও জান্নাতে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মেয়েদের মধ্যে, মহিলাদের মধ্যে বেটা ছেলেদের সমতুল্য তাদেরও শিক্ষা ছিল। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন বেটা বেটা ছেলেদের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রইসুল মুফাসসিরিন ছিলেন, ঠিক তদ্রূপ মেয়ে ছেলেদের মধ্যে হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোরআনের সবথেকে বড় মুফাসসির ছিলেন। বলেন সুবহানাল্লাহ।
সাহাবাদের মধ্যে হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ব্লাড বিশেষজ্ঞ ছিলেন, রক্ত পরীক্ষা করতেন, তিনি একজন ব্লাড বিশেষজ্ঞ ছিলেন। ঠিক অপোজিট মহিলাদের দেখুন, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন ব্লাড বিশেষজ্ঞ ছিলেন, তিনি রক্তের ডাক্তার ছিলেন। এমনকি অনেক সময় অনেক মেয়ে ছেলের মেন্স হওয়ার সময় তাদের রক্তর রংটা দেখে উনি বলে দিতেন, তোমাদের হায়েজ শেষ হয়ে গেছে, তোমাদের এই ইস্তেহাজা চলছে, অর্থাৎ এটা রোগের রক্ত চলছে, আসল যে হায়েজের রক্ত, মেন্সের রক্ত, সেটা শেষ হয়ে গেছে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তুলোই করে সেই রক্ত দেখে বলে দিতেন। যেমন আজকাল বর্তমান আমরা যখন যেমন ব্লাড টেস্ট করি, ল্যাবরেটরি যাওয়ার পরে বলে দিচ্ছে, ঠিক ওই রকম তখন কোনো ল্যাবরেটরি ছিল না, এইরকম কোনো মেশিন ছিল না, কিন্তু হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এরকম বলে দিতেন। হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিয়াসতের দিকে, অর্থাৎ পলিটিক্যাল লাইনের দিকে এমন শিক্ষা অর্জন করেছিলেন, কোন জায়গায় যুদ্ধ করলে, কোন জায়গায় সৈন্য পাঠালে, কোন জায়গায় কিভাবে সৈন্য দাঁড় করালে মুসলমানরা জিতে যাবে। হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা সেই পারদর্শিকতা দান করেছিলেন। তো আজকের আমাদের সমাজের মধ্যে আফসোস লাগে, আমরা প্রত্যেকে চেষ্টা করি আমার ছেলে একজন বিলিয়ন, আমার ছেলে একজন ভালো শিক্ষিত, সায়েন্স নিয়ে পড়ছে, তাকে আমি ডাক্তার করব, তাকে আমি উকিল করব, তাকে আমি ব্যারিস্টার করব, তাকে আমি একজন ইঞ্জিনিয়ার করব। বলুন তো, আজকের আমরা মৌলানা, কারি, হাফেজ, মুফতি, হাজি, মুবাল্লিগ, পীর, বুজুর্গ সবাই আমরা আছি। আজকের যদি আমাদের চিন্তা হতো যে মুসলমানদের কোনো একটা মেয়ে ছেলে যে খুবই ব্রেনিয়ান, দারিদ্রতার কারণে দেখা যাচ্ছে সে পড়তে পারছে না, আমরা সবাই মিলে যদি তাকে সহযোগিতা করি, সে আজকের মেডিকেলে চান্স পেয়ে সে একটা ডাক্তার হবে। আফসোস লাগে, আমরা পর্দার কথা মাইকে হচ্ছে কে কানে হাত লেগে মাইকে বলি পর্দার কথা, পরপুরুষের মুখ দেখবে না। দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকের আমার মা যখন প্রেগনেন্ট হচ্ছে, আজকের আমার বাপ আমার বোন যখন প্রেগনেন্ট হচ্ছে, আজকের আমার আত্মীয় স্বজনদের মধ্যে কোনো মেয়ে ছেলে যখন সে গর্ভবতী হচ্ছে, এখন তো দেখতে পাচ্ছেন বাড়িতে প্রসাব করলে আপনার বার্থ সার্টিফিকেটও পাবেন। হয় নার্সিংহোমে যেতে হবে, নয় হসপিটালে যেতে হবে। যেতে হবে তো ভাই, হয় নার্সিংহোমে যেতে হবে, নয় হসপিটালে যেতে হবে। তো নার্সিংহোমে এবং হসপিটালে যখন আপনারা যাবেন, কোন ধর্মের মেয়ে ছেলেরা ওখানে আপনার স্ত্রীর বাচ্চা প্রসব করাচ্ছে বলুন তো? অধিকাংশ জায়গায় অধিকাংশ জায়গায় বেটা ছেলেরা তারা সিজার করছে, বেটা ছেলেরা প্রসব করাচ্ছে। আজকের এখানে আমাদের বিবেকে বাজছে না যে স্ত্রীকে আজকের কারো কোনো পরপুরুষের মুখ দেখায়নি, তাকে পর্দা করে রেখেছিলাম, বোরকা পরিয়ে রেখেছিলাম, আমার মার লজ্জাস্থানটা কেউ দেখেনি, আমার বোনের লজ্জাস্থানটা কেউ দেখেনি, আমার স্ত্রীর লজ্জাস্থানটা কেউ দেখেনি। আজকের সবার সামনে যখন বাচ্চা প্রসব করতে গিয়েছে, সবার সামনে শুয়ে দিচ্ছে, সবাই হচ্ছে কি তার কোন অবস্থা রাখছে দেখতে পাচ্ছেন। কিন্তু আজকের যদি আমরা আমরা সমাজের মধ্যে আমরা সচেতন হতাম, আমরা যদি আমাদের মধ্যে যারা মেয়ে ছেলে যারা শিক্ষিতা আছে, ব্রেনিয়ান আছে, এবং যারা মেডিকেলে চান্স পেতে পারে, সায়েন্স নিয়ে পড়েছে, তাদেরকে যদি আমরা একটু আগে তুলি, তারা যদি একটা নার্সিংহোমে যদি কাজ করে, তারা যদি একটা হসপিটালে যদি চাকরি পায়, আপনার কিচ্ছু কিচ্ছু না হলো আপনার আমার মা বোন তো ইজ্জতের সাথে সে বাচ্চাটা প্রসব করতে পারবে। কিন্তু সেই সচেতনটা আমাদের মধ্যে এখন আসেনি। আজকের নারী শিক্ষা, এই যে মৌলানা সাইফুল্লাহ সাহেব একটা মকরসল এলাকা, দেহাত এলাকা, গ্রাম্য এলাকা, সেখানে আজকের নারী শিক্ষার জন্য এত বড় একটা প্রতিষ্ঠান তিনি চালাচ্ছেন। আল্লাহ তাআলার দ্বারা থেকে করিয়ে নিয়েছেন আপনার সহযোগিতায়।
নিশ্চয় তার মধ্যে একটা চেতনা জেগেছে যে আজকের বেটা ছেলেদের প্রতিষ্ঠান বহু আছে, বেটা ছেলেদের মাদ্রাসা বহু আছে, কিন্তু মেয়েদের একটা মাদ্রাসা হওয়া দরকার। যারা হাদিস সম্পর্কে বুঝবে, কোরআন সম্পর্কে বুঝবে, আরবি ভাষা সম্পর্কে বুঝবে, তারা এখানে আরবি পড়ছে। এই আরবি শিক্ষা করার গুরুত্বটা কি? বলছেন ইন্না লুগাতাল আরাবিয়া হিয়া আহমিয়াতুন জিদ্দা। আরবি ভাষাটা অনেক গুরুত্ব রাখে। লিআন্না মাদারুহুম আসাসুল ইসলাম আস-সুন্নাত ওয়াল কোরআন মওকুফুন আলাইহি। কারণ এই যে আমরা হাদিস কোরআন যা কিছু পড়ছি সমস্ত কিছু আরবিতে, আরবিতে। আজকের আমাদের পশ্চিম বাংলায় কিছু কিছু আরবি বই সেগুলো বাংলায় ছাপিয়েছে, আমাদের থেকে বেশি বাংলাদেশওয়ালারা খুবই সচেতন, তারা হচ্ছে কি একটু বেশি ছাপিয়েছে, কিন্তু যত আছে সব তো হচ্ছে আরবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী উহিব্বুল আরব বিসালাসিন আই বিসালাসি খাসলাতিন। আমি আরবি ভাষাটাকে তিনটে কারণে আমি ভালোবাসি। লিআন্না আনা আরাবিয়্যুন ওয়াল কুরআনু আরাবিয়্যুন ওয়া লিসানুল জান্নাহ আরাবিয়্যুন। কি বলছেন? আমি নিজে হচ্ছে আরবি, আমি নিজে হচ্ছে কি আরবি। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় দেখেছেন পৃথিবীর অন্য কোন ভাষা প্রয়োগ করেছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা ছিল হচ্ছে কি আরবি। তাই আরবি ভাষাটা আমি এই জন্য পছন্দ করি, আনা আরবিয়ুন ওয়ালিহাযা উহিব্বুল আরব, আমি আরব আরবি ভাষাটাকে এই জন্য আমি পছন্দ করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা ইকরাউল কোরআন ইল্লা আলিমুন বিল লুগা বিল লুগাতিল আরবি। বলছেন কোরআন ওই ব্যক্তি পড়ে বা কোরআন ওই ব্যক্তি পড়বে বা পড়াবে যিনি আরবি ভাষা সম্পর্কে যার অভিজ্ঞতা আছে, যার জানা আছে, যে আলিম। ভাই আরবি না জানলে আপনি কোরআন পড়তে পারবেন? কোন ভাষায় কোরআন? ভাই কোন ভাষায় কোরআন? আল্লাহর নবী বলছেন অল কোরআন আরবিয়্যুন, কোরআনটাও হচ্ছে কি আরবি।
যেমন আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি আরবি ভাষায়। কোন ভাষায়? আরবি ভাষায়। তাই আরবিটা যেমন আমরা প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে আরবির প্রয়োজন, ঠিক মেয়েদের ক্ষেত্রেও ওই রকম আরবির প্রয়োজন। লাইসা বাইনাহুমা মুখালিফানে কিলাহুমা মুস্তাবিয়ান, এদের দুজনের মধ্যে অর্থাৎ বেটা ছেলে এবং মেয়ে ছেলের মধ্যে কোনো একে অপরের যে এ শিখবে ও শিখবে না, ও শিখবে এ শিখবে না, এটা নয়, সবাই সমান, সবাই হচ্ছে কি সমান। তাই কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছে আরবি ভাষায়। হ্যাঁ, একটুকু বলতে পারেন কোরআনের মধ্যে কিছু আরবি গায়ের আরবি শব্দ আছে, রুমি জবান আছে, হাবশি জবান আছে, সুরিয়ানি জবান আছে। যেমন কিরতস শব্দটা আরবি নয়, তোহা সর্ব শব্দ শব্দটা আরবি নয়, কিফলাইন শব্দটা আরবি নয়। কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একদম শেষ বাব যেটা কায়েম করেছেন, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ওয়া আন্না আমালা বনি আদম ওয়া আকওয়ালাহুম তুজান, ওখানে কিসত শব্দ ব্যবহার করেছেন ইমাম বুখারী। তো ওই হাদিসের ওইটাকে ব্যাখ্যা করতে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিস ব্যবহার করেছেন, হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ওই হাদিসকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন কোরআনের মধ্যে নটা শব্দ আছে যেটা আরবি ছাড়া, কিন্তু সে কোরআনের মধ্যে প্রবেশ হওয়ার পরে এখন আর গায়ের আরবি নেই, অর্থাৎ সেটাও আরবির মধ্যে প্রবেশ করে গেছে। তাই আল্লাহ নবী বলছেন যে আমি আরবি, কোরআনও হচ্ছে কি আরবি ভাষা, এবং লিসানুল জান্নাতে আরবিয়্যুন, জান্নাতিওয়ালাদের ভাষা কোন ভাষা ভাই? কোন ভাষা? আরবি। কারণ মৃত্যুর পরে যখন যার সাথে কথা বলি না কেন, আমি আমার মৃত্যুর পরে যখন আমি কারোর সাথে কথা বলবো বা কেউ আমাকে কথা বলাবে, এরপর থেকে সব আরবি, অন্য কোনো ভাষা চলবে না।
এর ওখানে অন্য কোনো ভাষা চলবে না, সেটা হচ্ছে কি আরবি হবে। তাই যখন আল্লাহ তাআলা ফেরেশতা নিয়ে আসবেন, ফেরেশতা এসে যখন আমাকে বলবেন মান রব্বুকা, তা আমরা কি উত্তর দেব? রব্বি আল্লাহ। ভাই দুজনার প্রশ্ন, প্রশ্নকারী যা ফেরেশতা, উত্তরদাতা হচ্ছে কে? যিনি মারা গেছেন। দুজনার ভাষা কোনটা? আরবি। দুজনার ভাষা আরবি। তাই আরবি ভাষা শিক্ষা করা এটা আমাদের জন্য হচ্ছে কে অপরিহার্য। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী উহিব্বুল আরব বিসালাসিন, আমি আরবি ভাষাটাকে পছন্দ করি তিনটে বৈশিষ্ট্যের কারণে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তো সেই জন্য এই আরবি ভাষা শিক্ষা করা, আর তার মধ্যে হচ্ছে কি কোরআন শিক্ষা করার একটা কেন্দ্র, মার্কাজ, সেন্টার আজকের মাওলানা সাইফুল্লাহ সাহেব করেছেন। তো যেমন বেটা ছেলেদের শিক্ষা, আরবি শিক্ষা, কোরআন শিক্ষা, ইলমে দ্বীনি শিক্ষা এটা অপরিহার্য, ঠিক তদ্রূপ আমাদের মহিলাদের মধ্যে কোরআন শিক্ষা, আরবি শিক্ষা, হাদিস শিক্ষা, মসলা মাসাইল শিক্ষা, এ সমস্ত কিছু দেখুন যত মসলা মাসাইল এসছে সেগুলো সব আরবি ভাষায় থেকে এসেছে। তাই আমাদের প্রত্যেককে আমরা চেষ্টা করব আমাদের মেয়েদেরকে দিয়ে এই মাদ্রাসাকে উজ্জ্বল করা। দ্বিতীয়, এই মাদ্রাসা উজ্জ্বল করতে গেলে যেমন আমরা ছাত্রী দিয়ে সহযোগিতা করব, ঠিক তদ্রূপ যার যতটুকু ক্ষমতা আছে অর্থ দিয়ে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আমার হুজুর শিক্ষক মহাশয় জনাব হযরত শাইখুল হাদিস মাওলানা মুফতি মনসুর সাহেব এসে গেছেন, বেয়াদবি ক্ষমা করে দেবেন এই বলে আমি আমার কথা শেষ করছি।
একটু আগে আসেন, আগে আসেন, পিছনে মানুষগুলো দেখেন দাঁড়িয়ে রয়েছে, একটু আগে আসুন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা, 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 মুহাদ্দিস সাহেব হুজুর কেবলা। একটা রসুলুল্লাহর ওয়ারিশের জন্য আপনারা তকবীর দিচ্ছেন সম্মানার্থে, আল্লাহ আপনাদের খুশি না বেজার? তকবীরটা যেন কবুল হয় সেই নিয়তে দেন। একজন সাঁতার।